আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে, আমি মাদ্রাসা থেকে একেবারে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তো যাওয়ার জন্য রাখালগঞ্জ থেকে একটা লেগুনায় উঠে গেলাম, কারণ সিএনজি যাওয়া যাবে না, আমার সাথে অনেক কিছু ছিল। রাস্তাটা অনেক সুন্দর ছিল, তাই রাস্তা দেখে দেখেই পুরানপুল পৌঁছে গেলাম। তো পুরানপুল যাওয়ার সময় চাচাটা হঠাৎ করে এসে বললেন, "আপনি এতগুলা মাল কিভাবে নেবেন?" একথা বলে আমার কাছ থেকে টাংটা চাচা নিয়ে নিলেন। চাচাকে বললাম, "চাচা, আপনি কিভাবে নেবেন? আপনি তো একজন মুরব্বী মানুষ, আমি নিতে পারবো।" তো চাচা বললেন, "হ্যাঁ রে, আপনাকে একটু এগিয়ে দিয়ে আসি।" আর এত পরিমাণ গরম লাগতাছে বলার মতন নেই, কারণ আমার কাছে ছিল আমার পিঠু ব্যাগ এবং আমার ব্যাটও ছিল, আর চাচার কাছে ছিল টাং। তো চাচা আমার আগে আগেই যেতেছেন। তো আমি কষ্ট করে কিছু জায়গা গেলাম। তো চাচা হঠাৎ করে পিছনের দিকে তাকালেন, তো দেখলেন আমি অনেক পিছনে পড়ে গেছি। তো চাচা আমার কাছ থেকে ব্যাটটা নিয়ে তাদের কাঁধে তুলে দিলেন, আর আমি টাংটা নিয়ে নিলাম। চাচাকে বলছি, "চাচা, আপনি পারবেন না, দিয়ে দিন।" চাচা তারপরেও দেননি। তো অনেক কষ্ট করে পুরানপুলটা পাড়ি দিতেছি। তো পুরানপুল পাস হয়ে গেলাম। তো আমার কাছে ছিল টাং। তো পুরানপুল পাস হয়ে একজন রিক্সাওয়ালা মামাকে বললাম, "মামা, আমাদেরকে নিয়ে বন্দরে চলেন।" তো মামা বললেন, "হ্যাঁ, উঠে যান।" তো আমি চাচাকে নিয়ে রিক্সাতে উঠেই গেলাম। তো রিক্সা যাওয়ার সময় চাচাকে জিজ্ঞেস করলাম, "চাচা, আপনার বাসা কোথায়?" তো চাচা কি যেন বললেন, ভুলে গেছি আমি। তো বললাম, "আপনি কি করেন?" বললেন, "মাদ্রাসাতে পড়াই।" তো চাচাকে বললাম, "চাচা, আপনার কি কোনো ছেলে মেয়ে আছে?" চাচা বললেন, "আমার কোনো ছেলে নেই, মেয়ে আছে চারজন, চারজনের বিয়ে হয়ে গেছে।" তো আমি বললাম, "তো আপনি জান্নাতের মালিক হয়ে গেলেন।" তো চাচা আমাকে অনেক কিছু বলেছেন, আমিও চাচাকে অনেক কিছু বলেছি। তো চাচাকে আমি বললাম, "চাচা, আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করলেন?" তো চাচা বললেন, "আমি রেঙ্গাতেই পড়াশোনা করেছি।" এ কথা বলেই দুইজন পৌঁছে গেলাম বন্দর মসজিদে। তো বন্দর মসজিদে রেস্ট নেওয়ার পর চাচাকে বললাম, "চাচা, আমি আপনার জন্য কিছু নিয়ে আসি।" চাচা বললেন, "না, না, আমার কিছু লাগবে না।" তো রেস্ট নেওয়ার পর চাচাকে নিয়ে একটা সিএনজিতে উঠে গেলাম। তো ড্রাইভার মামা একজন কি প্যাসেঞ্জার কম ছিল, তো ড্রাইভার মামা একজন প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করতেছিল। তো চাচা গাড়িতে ওঠার পর বললেন, "আমার কাছে তো কোনো টাকা নেই।" আমি বললাম, "আরে চাচা, টাকা নাই হয়েছে কি হয়েছে, আমার কাছে তো আছে, আমি আপনাকে গাড়ি ভাড়ার টাকা দিব।" তো একথার পর প্যাসেঞ্জার ফুল হয়ে যান, তো ড্রাইভার মামাও গাড়ি ছেড়ে দিলেন। তো রাস্তার মধ্যে অনেক জ্যাম ছিল, তো জ্যাম ছুটে যায় হঠাৎ করে, তারপর মামাও গাড়ি ছেড়ে দেন। তো গাড়ি ছেড়ে দেওয়ার পর সিলেট শহরটা দেখে দেখে যাইতেছি, মামাকে বলতেছি, "মামা, সিলেট শহর কি আপনার কাছে ভালো লাগে?" মামা বলেন, "হ্যাঁ, সিলেট শহরটা অনেক সুন্দর।" তো এই কথা বলে বলেই আমরা পৌঁছে যাইতেছি এখন আম্বরখানা। তো লাস্ট মুহূর্তে আম্বরখানা পৌঁছে গেলাম চাচাকে নিয়ে।
এই যে দেখেন আমরুখানার মসজিদ। তো গাড়ি থেকে নামার পর চাচা ব্যাগটা নিয়ে নিলেন, আর আমি আমার পিঠ ব্যাগ এবং টাং নিয়ে নিলাম। তো চাচাকে বললাম, "চাচা, আপনি তো ব্যাগ নিতে পারবেন না।" চাচা বলেন, "আরে, আমি পারবো।" এইসব কথা বলে বলেই এখন শালটিকর যাওয়ার জন্য আর কি সিএনজির স্ট্যান্ডে যাইতেছি। তো লাস্ট মুহূর্তে সিএনজিও পেয়ে গেলাম। তো চাচা আগে বসে গেলেন। তো শালটিকর যাওয়ার সময় যে আমাদের চা বাগানটা আছে, এই চা বাগানটা অনেক সুন্দর আর কি। তো চাচাকে চা বাগানটা দেখালাম, বললাম, "চাচা, চা বাগানটা কেমন?" বললেন, "অনেক সুন্দর।" তারপরে আমার অনেক গরম লাগতেছিল, তাই সিএনজির ভাড়া খোলাটা একটু বার করলাম। তো অনেক আর কি, সাথে আমার মামাও ছিলেন। তো অনেক সিএনজি ওঠার পর অনেক আর কি হাওয়া বাতাস একটু শরীরে লাগতেছিল, আরাম একটু লাগতেছিল। তো আমি চারিদিকে তাকাইয়া গেলাম। তো শালটিকর যাওয়ার সময় যে আমাদের যেটা আছে এয়ারপোর্টটা, তো এয়ারপোর্টটা চাচাকে দেখলাম, "চাচা, এয়ারপোর্টটা কেমন?" বলেন, "হ্যাঁ, এয়ারপোর্ট অনেক সুন্দর।" এই কথা বলেই যেতেছি শালটিকর। তো যাওয়ার সময় একটা দুইতলা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো বাসটি দেখার জন্য মামা 2 মিনিটের জন্য সিএনজি দাঁড় করালেন। তো বাসটি দেখেন বেশ কিছু হয়নি, বাস বেশি স্পিডে ছিল, তাই অ্যাক্সিডেন্ট হয়েছে। এই ছোটো একটা বান যে, এই বান কি বাড়ি খেয়ে খালের সাইডে পড়ে যায়, এই যে দেখেন। তো তারপর মামাটা গাড়ি ছেড়ে দিন। তো আমিও আমাদের বাজারের পাশে এসে গেছি, শালটিকর বাজারে এসে গেছি। তো এসে যাওয়ার পর চাচাকে বললাম, "চাচা, আপনি কিছু খান?" বললেন, "না, কিছু খাবো না।" করে আর কি একটা চা খাওয়ালাম। তারপরে চাচাকে আমাদের নানা বাড়ি নিয়ে যাই। তো তারপরে সন্ধ্যা হয়ে যায়, তারপরে চাচা বললেন যেতে কি, তারপরে চাচাকে একটা গাড়ি তুলিয়ে ভাড়া সহ দিয়ে দিলাম।